সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। আজ রবিবার। আজকে তেবাড়িয়া হাটটা আপনাদেরকে বড় সাইজের যে ছাগলগুলো আছে, মা ছাগল, পাশাপাশি মা সহ বাচ্চা ছাগল, সেগুলো আজকে দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। আর শুরুতে আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই, এটা তোতাপুরি না? তোতাপুরি না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ওটা 1 লাখ।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, বয়স 6 দাঁত।
বয়স কেমন ভাই? 6। বাচ্চা আছে নাকি এর?
এই দুটো বাচ্চা।
আচ্ছা, এই দুটো বাচ্চা তাই না? তাহলে ভাইজান এটা তোতাপুরি ছাগল তাই না?
হ্যাঁ, তোতাপুরি।
দাঁত কটা হয়েছে এটা বললেন?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত বয়সে তোতাপুরি ছাগল, 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন, বাচ্চা এবং মা সহ।
জি। না, মা সহ 1.5 লাখ।
মা সহ 1.5 লাখ তাই না? মা সহ 1.5 লাখ টাকা উনি দাম চাচ্ছে। আচ্ছা, এটা কি ভাঙিয়ে বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ
ভাঙিয়ে ভাঙিয়ে বেচবেন না, সহ বেচবেন, সেট সহ?
হ্যাঁ, জি না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোতাপুরি ছাগল, তোতাপুরি ছাগল আজকে হাটে আসছে। তোতাপুরি বাচ্চা ছাগল। বাচ্চাগুলো বয়স কতদিন হচ্ছে?
বাস 5 মাস।
5 মাস বয়স হচ্ছে না?
জি,
বাচ্চাগুলোর বয়স হচ্ছে 5 মাস। এখন কি এটা গাব টাব আছে ভাই?
গাব আছে। হ্যাঁ, 2.5 মাস গাব।
কতদিনের গাব আছে? 2.5 মাস। 2.5 মাসের গাব আছে। এই তিনটা ছাগল বাচ্চা এবং মা সহ 1.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি।
হয়তোবা দরদাম করার তো সুযোগ আছে, দাম করার সুযোগ আছে তো?
না, জি আছে, আছে। হ্যাঁ,
আচ্ছা, দাম করার সুযোগ আছে দর্শক। হ্যাঁ, তেবাড়িয়া হাটে উনি নিয়ে আসছে, তো আজকে হাটে উনি এরকম দাম চাচ্ছে, হয়তো বা কম বেশি হবে দাম। চাচা, এই ছাগলটার বয়স কয় দাঁত হচ্ছে? 6 দাঁত। 6 দাঁত বয়সের ছাগল। দাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, হাটে কেমন দাম লাগিছে? এরকম লাগিছে তাই না? আচ্ছা, মোটামুটি কত হলে ছাড়বেন? আচ্ছা, এখন কি গাব টাব আছে? কত দিনের চাচা? 2.5 মাসের গাব আছে। 2.5 মাসের গাব আছে। সুন্দর একটি কালো কালারের মধ্যে ছাগল। এই একটা আনছিলেন আজকে? আচ্ছা, আজকে উনি একটাই আনছিল। চাচা ভালো আছেন আপনি? আচ্ছা, বয়স কয় দাঁত হচ্ছে চাচা এটা? 4 দাঁত। প্রেগনেন্ট আছে না? আচ্ছা, 3.5 মাসের আছে। দাম কত চাচ্ছেন?
দাম তো আমি 26,000 চাচ্ছি, কিন্তু দাম বলেছে মনে করো যে 17, 17.5, 18।
হুম, আচ্ছা ঠিক আছে। আর এই দর্শক ভাই, এই রাজ্জাক চাচা আসলে এই মা ছাগল নিয়ে আসলে কারবার করে। চাচা আপনার নাম্বারটা বলেন তো।
01761559885।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল নিতে পারবে তো নাকি? ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
দিতে পারবো।
ভাই ছাগল আপনার এটা?
জি ভাই আমার।
থাক, ভালো থাক। কয় দাঁত বয়স হচ্ছে ভাই? কয় দাঁত হচ্ছে এটার ছাগলের বয়স?
20,000 চাচ্ছেন। বয়স দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? দাঁতে 6টা। 20,000 টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম লাগছে ভাই? বাড়ির ব্যবসার না তো? বাড়ির। আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই কি ছাগল ভাই এটা? কসের ছাগল।
হ্যাঁ,
দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা
4 দাঁত হয়েছে। গাবটা বাস।
গাব নাই? না, নাই।
আচ্ছা আচ্ছা ভাই, কত দাম চাচ্ছেন ভাই এটা? 26,000। দাম করার সুযোগ আছে তো নাকি? সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, 26,000। না ভাই ঠিকই আছে, একদমই তো বেচা কিনা করাই যায় না। লিটন ভাই, আপনার কাছে তো অনেক ছাগল আছে এই জাতীয়, তাই না?
আছে ভাই,
অনেক ছাগল আছে। আপনার নাম্বারটা তো ভাই?
নাম্বার
01741 59 67 51।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। কাকা আসসালামু
আলাইকুম কাকা, ভালো আছেন? এ দুটো কি
না গারল? গারল। এটা কি পুরুষ? পুরুষ, দুটাই পুরুষ। পাঁঠা বলা হয় তাই না? বয়স কেমন হচ্ছে চাচা এগুলোর? মাস। কেমন দাম চাচ্ছেন? 15-16, 15-16, তাই না? 15-16। এখানে আমরা দেখছি গারল না ভেড়া? এটা গারল। আচ্ছা,
কেমন দাম?
দাম চাচ্ছে 18,000।
18,000। আচ্ছা, 18,000 উনি দাম চাচ্ছে। হাটে কেমন লাগিছে দাম?
13,000 পর্যন্ত লাগবে।
13,000 লাগিছে তাই না? মোটামুটি হয়তো দিয়ে দিবেন তাই না?
আর কিছু? ঠিক আছে। আচ্ছা ঠিক।
ধন্যবাদ ভাই। এটা গারল নাকি? গারল। বয়সে কতদিন হচ্ছে ভাই এটা? বয়স হয় নাই। বাড়ির নাকি ভাই? ভাই বাড়ির? বাড়ির। বড় ভাই এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছে 20,000।
20,000।
আচ্ছা
কেমন লাগছে ভাই? ও মানে এইমাত্র মনে হচ্ছে তাই না? এইমাত্র আসছেন। ঠিক আছে ভাই, বেচেন। এদিকে যাই।
চাচা, এটা কয় দাঁত হয়েছে চাচা?
6 দাঁত।
6 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
14। আচ্ছা, 14,000 টাকা চাওয়া দাম।
হাটে কেমন দাম হচ্ছে চাচা এটা? 9, 9.5 দাম হচ্ছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ।
সুন্দর একটি মা ছাগল দেখছি আমরা। আচ্ছা, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? ভালো আছি
ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, বয়স? 4 দাঁত। 4 দাঁত বয়সের ছাগল। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
এর দাম 27,000 চাওয়া দাম হচ্ছে এটা 27,000 টাকা। হাটে কেমন লাগিছে ভাই?
এটা 18, 18.5, 19 পর্যন্ত দাম লাগছে ভাই।
18, 18.5, 19 লাগিছে। ঠিক আছে ভাই। আচ্ছা, ছাগলটার বৈশিষ্ট্য হচ্ছে 1 লিটার করে দুধ দেয়। আচ্ছা, বাচ্চা কয়টা করে হয়
বিক্রি করার পরে 1 লিটার দুধ।
দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা বিক্রি করার পরে 1 লিটার করে দুধ হচ্ছে এখন বর্তমানে।
এখনো? আচ্ছা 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 ভাইজান, আপনার নাম্বারটা বলেন তো, আপনার বাসা কোথায়?
01742021598।
আপনার বাসা
গুরুদাসপুর থানা, চাপিলা ইউনিয়ন, খামার পাথুরিয়া।
নাম?
শাহাদত।
শাহাদত ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
যদি কেউ যোগাযোগ করে দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, যদি বিক্রি না হয় দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাটে এই যে ছাগলগুলা দেখছেন, এগুলো সব মা ছাগল উঠছে আজকে হাটে। বিভিন্ন জন বিভিন্ন দাম চাচ্ছে, ছাগলের কোয়ালিটির উপরে আসলে দাম হয়। ভাই, এটা ছাগলটার কয় দাঁত হয়েছে বয়স?
4 দাঁত বয়স।
4 দাঁত। দর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000।
16,000।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কয় দাঁত হয়েছে? এটা কয় দাঁত হচ্ছে?
এই সব 4 দাঁত করে বয়স।
4 দাঁত। ওটার দাম কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 15,500।
15.5। আর এটা 15,000।
এটা চাচ্ছি 15,000।
এটা তো ব্যবসার নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাটে রয়েছি, দেখি আপনাদেরকে আরো কিছু ছাগল আছে। ভাই কয় দাঁত হচ্ছে ভাই এই ছাগলটা? বয়স সারা হয়ে গেছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 16,000। 16,000।
আর হাটে কত লাগিছে ভাই? 12,000। 12,000 লাগিছে। আচ্ছা, হাজার লাগিছে।
হাটে। ঠিক আছে ভাই, বেচেন।
আচ্ছা, এখানে একটি ছাগল দেখছি, কয় দাঁত হয়েছে কাকা? হ্যাঁ, 6 দাঁত। 6 দাঁত বয়স।
ছাগল।
কেমন দাম হচ্ছে কাকা হাটে? তেবাড়িয়া হাটের ক্রস জাতের, দেশি জাতের, তোতাপুরি বিভিন্ন জাতের যে ছাগলগুলো আজকে হাটে উঠছিল, বিশেষ করে বড় মা ছাগলগুলোর দরদাম। আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।